যে প্রাইমারি স্কুলে ছাত্রদেরকে আমাদের জামানায় মাস্টার মুরগি করাইতো, মুরগা করাতো না? মুরগার কথা মনে আছে কি? হাতের তল দিয়ে, এই পায়ের তল দিয়ে হাতে ভরে দিয়ে, মাথা ভরে দিয়ে, কানে ধরে বসে রাখতো প্রাইমারি স্কুলে। এখন ওগুলো শাস্তি নাই। তো তামিম দারি বলছেন, ওই লোকটাকে তার মাথা দু পায়ের মাঝখানে, হাতগুলো পায়ের তল দিয়ে একদম হাত পা বেঁধে রাখা আছে। বিরাট আকৃতির লোকটা লাফালাফি করছে, ছুটার চেষ্টা করছে, কিন্তু তাকে ছুটতে দেওয়া হচ্ছে না, বেঁধে রাখা আছে সমুদ্রের মাঝখানে তীরে তীরে। আমরা গিয়ে বললাম, আপনি আমাদের ডেকেছেন? সে বলল, হ্যাঁ ডেকেছি। তোমরা কি অমুক শহর থেকে এসেছো? তামিমদারি বলছেন, নবীজি বলছেন ঘটনাগুলো, তামিমদারি কথাটা। তো তিনি বললেন, হ্যাঁ আমরা অমুক শহর থেকে এসেছি। ওইখানে একটা বাচ্চা ছেলে মেয়েদের দিক থেকে আসছে। তো যাক, ছাড়। ওই লাইটটা মারবেন না কেউ, লাইট মারছে, একটু হেফাজত করেন মা বোন, এদিকে দেখেন, ডিস্টার্ব করেন না। তো আমরা বললাম, হ্যাঁ আমরা অমুক জায়গা থেকে এসেছি। সে বলল, যাকে বাঁধা আছে বিরাট আকৃতি, বলছে যে তোমাদের ওই শহরে একটা কুয়া থাকার কথা অমুক জায়গাতে, কুয়োতে পানি আছে, কুয়াটা আছে? আমরা বললাম কুয়া আছে, তাতে পানিও আছে। তিনি বললেন, অচিরেই কুয়াতে পানি বন্ধ হয়ে যাবে, পানি থাকবে না। আবার তিনি বললেন, অমুক জায়গাতে একটা বাগান থাকার কথা, তাতে খেজুর হয়? আমরা বললাম খেজুর হয়, বাগান আছে। অচিরেই খেজুর বন্ধ হবে, আর খেজুর ধরবে না। অনেকটি কথা। শেষের বেলায় বললেন, নিরক্ষর নবী সম্পর্কে বলো, মানে আমাদের নবীর কথা বলছেন। তা তামিমদারি বলছেন তার অবস্থা, উহুদে তিনি জয়, বদরে তিনি জয় হয়েছেন, উহুদে তিনি পরাজয় হয়েছেন। ও তিনি তখন বলছেন, ঠিক আছে ঠিক আছে, তোমরা তাকে মেনে নাও, মেনে নিও, এতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে। বলুন সুবহানাল্লাহ। বলছেন নবীকে মেনে নাও, ব্যাস কথা ক্লিয়ার। এবার আমরা চলে আসছি, তামিমদারি বলছেন আমরা ফিরে আসছি। তখন সেই লোকটা বলছে, আমি কে তুমি জানো? তোমরা জানো? তামিমদারি বলছে, লা, না আমরা জানি না আপনি কে, আপনাকে দেখতেই পাচ্ছি না, আপনার মুখ দেখা যায় না, আপনার কথা বাধা আছে। তিনি বললেন, আনা দাজ্জাল, আমি হলাম দাজ্জাল। আনা দাজ্জাল, আমি হলাম দাজ্জাল। আনা দাজ্জাল, আমি হলাম দাজ্জাল। আল্লাহ নবী বলছেন, দাজ্জালকে শিকল দিয়ে বাঁধা আছে, খুলে দেওয়া হবে।
40 দিনে পৃথিবীর এই প্রান্ত থেকে সেই প্রান্ত পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত কোণে কোণে 40 দিনে ভ্রমণ করবে। শুধু ঢুকতে পারবে না মক্কা এবং মদিনা, ঢুকতে পারবে না মক্কা এবং মদিনা। আল্লাহ নবীর হাতে লাঠি ছিল, মেম্বারে খটখট করে মেরে বলছেন, এটাই সেই মদিনা, এটাই সেই মক্কা, এটাই সেই মদিনা, এটাই সেই মক্কা, যেই মক্কা মদিনায় দাজ্জাল ঢুকতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। তাহলে দাজ্জাল কোথায় আছে? আল্লাহ কোথায় আছে? সমুদ্রে আছে, বেঁধে রাখা আছে। দাজ্জাল একটা ব্যক্তির নাম, দাজ্জাল একজন মানুষের নাম। নবীজি যতগুলো ফিতনার কথা আলোচনা করেছে, তার ভিতরে সব চাইতে খাতারনাক ফিতনা হলো দাজ্জালের ফিতনা। 40 দিন পুরো পৃথিবী ঘুরবে, মক্কা মদিনা ঘুরতে পাবে না। মক্কা মদিনার চতুর্দিকে ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, তলোয়ার নিয়ে দাঁড়িয়ে থাকবে। দাজ্জালের কত ক্ষমতা! দাজ্জাল পৃথিবীতে নিজেকে আল্লাহ দাবি করবেন, রব দাবি করবেন। একজন ইমানদার সহজেই চিনতে পারবে তিনি কাফের, তিনি দাজ্জাল। কারণ দাজ্জালের এই কপালে কাফের লেখা থাকবে, কাফার লেখা থাকবে, কাফের লেখা থাকবে। কিন্তু মূর্খ লোক, জাহেল লোক, বেঈমান লোক, মুশরিক মুনাফিক লোক, ওরা কাফের পড়তে পারবে না, পারবে না। লোক যদি ইমানদার হয়, শিক্ষিত যদি না হয়, তবুও সে পড়তে পারবে যে এটা কাফের, এটাই দাজ্জাল। দাজ্জাল কত ক্ষমতা, জীবিত মানুষকে মৃত করবে। দেখেন প্রমাণটা নেন। দাজ্জাল যখন মদিনার দিকে যেতে থাকবে, একজন ইমানদার দেখবে আর বলবে এটাই দাজ্জাল। ইমানদারকে বলবে আমি আল্লাহ, আমাকে আল্লাহ মানো। ইমানদার লোক বলবে লা, আল্লাহর কসম তুমি দাজ্জাল। লোকটা বলবে না, আমি দাজ্জাল নই। সঙ্গে সঙ্গে লোকটাকে হত্যা করবে, মেরে ফেলবে। মেরে ফেললে সে বিশ্বাস করবে যে এই লোকটা হয়তো আল্লাহ। মেরে ফেলে আবার তাকে জীবিত করবে। ইমানদার লোক বলবে আমি আর কনফার্ম হয়ে গেলাম, তুমি হলে দাজ্জাল, যে দাজ্জাল সম্পর্কে আমাদের নবীজি সাবধান করেছে। দাজ্জালের কাছে জান্নাত থাকবে, জাহান্নাম থাকবে। কেমন জান্নাত? দুনিয়ার ভিতরেই থাকবে মুহূর্তের জন্য। দাজ্জাল এসে বলবে আমি আল্লাহ, তুমি আমাকে সাজদা করো, আল্লাহ মানো। ইমানদার লোক বলবে তুমি আল্লাহ নও, আল্লাহ একজন, তিনি হলেন আল্লাহ, তুমি আল্লাহ নও। যারা কমজোর ইমানদার তারা বলবে তুমি ইমান আল্লাহ নও। এবার দাজ্জাল বলবে, কি করলে তুমি বিশ্বাস করবে যে আমি আল্লাহ? যারা কমজোর ইমানদার, দুর্বল ইমানদার, তারা বলবে, তুমি যদি মৃতকে জীবিত করতে পারো, মৃতকে তুমি যদি জীবিত করতে পারো, মুর্দাকে তুমি যদি জিন্দা করতে পারো, তাহলে আমরা মেনে নিব তুমি আল্লাহ। কেউ যদি আল্লাহ দাবি করে, ও হাজার কেরামতি দেখাক না কেন, তার কাছে কেরামতি দেখাটাও জায়েজ, কথা বলে না। কেউ যদি নবী দাবি করে, ও যদি হাজার প্রমাণ দেয়, তাও নবী বলে মানা যাবে না। দাজ্জাল বলবে, আমি আল্লাহ, আমি মৃতকে জীবিত করতে পারবো। বলে করো। এবার দেখেন, আমার দিকে দেখেন, আপনার দাদা 100 বছর আগে মারা গেছে, আপনার দাদু 100 বছর আগে। দাজ্জাল এবার আপনার দাদুকে কবর থেকে বার করবে। এই অমুকের দাদু উঠো, কবর থেকে আপনার দাদু উঠবে, উঠে বলবে যে পোতা, এটা আল্লাহ, সাজদা করো, সাজদা করো। সঙ্গে সঙ্গে আপনাকে জান্নাত দেখাবে, আর কিছু দেখাবে না। মুফাসসিরিনগণ বলছেন না, এই যে তোমার দাদু কবর থেকে উঠেছে, এটা তোমার দাদু নয়, এটাও শয়তান। তোমার দাদুর সুরাত নকল করেছে, তোমার দাদুর চেহারা নকল করেছে। অতএব দাজ্জাল মানুষের জন্য ভয়ঙ্কর ফিতনা। এর শেষ পরিণত কেমন হবে? লুব্ধ শহরের গেটে তার শেষ পরিণত হবে। ছোট্ট করে বলি, আরো কিছু ফিতনার কথা আপনাদের সামনে তুলব। অনেক কিছু হয়ে যাওয়ার পর দামাস্কের পূর্ব শহরে আসরের সময়ে দামাস্কের পূর্ব শহরের কোন এক মসজিদে ঈসা আলাইহিস সালাম আসবেন। ওই দিকটা বলবো না, ঈসা আলাইহিস সালাম আসবেন কেমন করে অন্যদিন বলবো। ঈসা আলাইহিস সালাম নামাজ পড়বেন, আসরের নামাজ, সঙ্গীদেরকে নিয়ে আলোচনা করবেন মুসলমানদের সঙ্গে। দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। এই যুদ্ধে অনেক মুসলমান মারা যাবে। দাজ্জাল যদি কোনো গাছের তলে লুকায়, গাছ তখন বলবে, আল্লাহর বান্দা, এইখানে একজন দাজ্জাল আছে, তোমরা তাকে হত্যা করো। মানে দাজ্জালের অনেক সাঙ্গ পাঙ্গ হবে। দাজ্জালের সাঙ্গ পাঙ্গ যখন কোনো পিলার দেওয়ালের নিচে লুকাবে, দেওয়াল তখন বলবে, আল্লাহর বান্দা, এখানে একজন দাজ্জাল আছে, তোমরা তাকে হত্যা করো। এই হত্যা করতে করতে শেষ লগ্নে লুব্ধ শহরের গেটে দাজ্জাল যখন গেট অতিক্রম করবে, ঈসা আলাইহিস সালামের সঙ্গে দাজ্জালের দেখা হবে। ঈসা আলাইহিস সালামকে দেখে দাজ্জাল লবণের মতন গলতে থাকবে, মোমের মতন গলতে থাকবে, লবণের মতন গলতে থাকবে। হযরত ঈসা আলাইহিস সালাম তার হাতে তলোয়ার থাকবে, এক কূপে দাজ্জালকে জাহান্নামে পাঠাবে, এক কূপে তার শেষ পরিণত ঘটিয়ে দিবে। দাজ্জালের কেলেসপাতি শেষ হয়ে যাবে, দাজ্জালকে জাহান্নামে পাঠিয়ে দিবে। অতএব মুসলমান, আল্লাহর নবী বলছেন, আমি নবীর জামানায় যদি দাজ্জাল আসে, আমি নবী একাই তার বিরুদ্ধে লড়াই করব। কিন্তু আমার উম্মতের উপরে যদি দাজ্জাল আসে, আমি মরার পর যদি দাজ্জাল আসে, আমার উম্মতের ইমানদাররা তার বিরুদ্ধে লড়াই করবে, যুদ্ধ করবে। কেন কেন কেন? দাজ্জাল হলো এই উম্মতের জন্য সবচাইতে বড় ফিতনা, সবচাইতে বড় ফিতনা। এজন্য আমাদের নবীজি যখন নামাজ পড়তেন তখন দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ গো, জাহান্নাম।